রাফার চারপাশে চেকপোস্ট বসাচ্ছে ইসরায়েল।
So I hope Hamas do take this deal.
ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়ে গেছে দাবি ক্যামেরুনের।
और इंशाअल्लाह भरपूर
এ মাসেই জেল থেকে বের হবেন ইমরান খান, মনে করে পিটিআই। গাজার শেষ নিরাপদ স্থলে ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ চায় জাতিসংঘ। চীনে মহাসড়ক ধসে নিহত 19। রাফার চারপাশে চেকপোস্ট বসাচ্ছে ইসরায়েল। দক্ষিণ গাজার সীমান্ত শহর রাফার চারপাশে চেকপোস্ট বসানোর পরিকল্পনা করছে ইসরায়েল। দেশটির সামরিক পরিকল্পনা বিষয়ে অভিজ্ঞ এক সিনিয়র মার্কিন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, ইসরায়েল রাফার চারপাশে অত্যাধুনিক চেকপয়েন্ট স্থাপনের পরিকল্পনা করছে। এর মধ্যে দিয়ে তারা এমন ব্যবস্থা করতে চাচ্ছে যেন রাফা অভিযান শুরু হলে সেখান দিয়ে কেবল কিছু নারী ও শিশু অন্যত্র যাওয়ার সুযোগ থাকে, কিন্তু সামরিক বয়সের কোনো পুরুষ সেখান দিয়ে অন্যত্র যাওয়ার সুযোগ থাকবে না। সূত্রটি আরও জানিয়েছে, বর্তমানে রাফায় 10 লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি রয়েছে। এরপরেও সেখানে আক্রমণের জন্য ইসরায়েল পরিকল্পিতভাবে অগ্রসর হচ্ছে।
So I hope Hamas do take this deal, and frankly, all the pressure.
ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়ে গেছে। গেল বছরের অক্টোবর মাসে গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর নতুন করে দ্বিরাষ্ট্র সমাধানের আলোচনা সামনে আসে। দ্বিরাষ্ট্র তথা দুইটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠাকেই ওই অঞ্চলে শান্তির উপায় হিসেবে দেখছেন অনেকে। তবে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়ে গেছে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনের কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে বলেও জানান তিনি। বুধবার বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, হাউজ অব লর্ডসের আন্তর্জাতিক সম্পর্ক ও প্রতিরক্ষা কমিটির এক অধিবেশনে ক্যামেরুন বলেন, পশ্চিম তীরে ইসরায়েলের নির্মিত অবৈধ বসতি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে চ্যালেঞ্জকে আরও বাড়িয়ে তুলছে। হাউস অব লর্ডসের এই কমিটির 7 বছরের পুরনো প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিরাষ্ট্র সমাধান অসম্ভব হয়ে উঠতে পারে এবং কোনো পক্ষের কাছেই আর এটি কার্যকর হবে না। এই রিপোর্টের বিষয়ে ক্যামেরুন বলেন, পশ্চিম তীরে ইসরায়েলের বসতি স্থাপনের কারণে এটি কঠিন হয়ে উঠছে, তাই প্রযুক্তিগতভাবে ফিলিস্তিনের রাষ্ট্র তৈরি করা কঠিন হয়ে পড়েছে এবং আমাদের এটি সম্পর্কে ভাবতে হবে।
और इंशाअल्लाह भरपूर कंपेन करेंगे और भरपूर जलसे होंगे इंशाअल्लाह ताला।
এ মাসে জেল থেকে বের হবেন ইমরান। পাকিস্তান তেহরিক ইনসাফ চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান দাবি করেছেন, দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান এই মাসে জেল থেকে বেরিয়ে আসবেন। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে গণমাধ্যমের সাথে আলাপকালে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রীর মুক্তি খুবই গুরুত্বপূর্ণ। ঈদের আগেই তাকে মুক্ত করার চেষ্টা ছিল তাদের। তিনি বলেন, আদিয়ালা কারাগারে দীর্ঘ 14 ঘন্টা শুনানি হয়েছে। পিটিআই প্রতিষ্ঠাতা মে মাসে জেল থেকে মুক্তি পাবেন এবং জনসম্মুখে আসবেন। গওহর স্পষ্ট করেছেন যে তাদের কারোর সাথে কোনো ব্যাকডোর যোগাযোগ ছিল না, যদি থাকে তবে সবাইকে জানানো হবে। তিনি আরও বলেন, আমরা মাওলানা ফজলুর রহমানের সাথে প্রতিবাদের বিষয়ে আলোচনা করছি। আশা করছি আমরা এবং মাওলানা একই সাথে জোট করব। এমন সিদ্ধান্তের খুব কাছাকাছি আছি আমরা।
তবে তারা MQMP, PMLN এবং PPP ছাড়া সবার সাথে আলোচনা করবেন। গৌর বলেন, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানের জন্য শের আফজাল মারওয়াতের নাম চূড়ান্ত করা হয়েছে। তিনি অভিযোগ করেন, তাদের সংসদে কথা বলার সুযোগ দেওয়া হয়নি, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। গাজার শেষ নিরাপদ স্থলে ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ চায় জাতিসংঘ। ইসরায়েল ফিলিস্তিনের গাজা উপত্যকার শেষ নিরাপদ স্থল রাফা শহরে হামলার প্রস্তুতি নিচ্ছে। প্রথমে দেশটির পক্ষ থেকে বলা হয়, জিম্মি চুক্তি করলে রাফাতে হামলা করা হবে না। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহু হামাসের সঙ্গে চুক্তি হোক বা না হোক, এখন ইসরায়েল রাফাতে হামলা চালাবে বলে ঘোষণা দিয়েছেন। এই অবস্থায় রাফাতে হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। পাশাপাশি রাফাতে ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি। এক সংবাদ সম্মেলনে মহাসচিব বলেন, রাফাতে সামরিক হামলা হলে তা পরিস্থিতি অসহনীয়ভাবে উত্তপ্ত করবে, আরও হাজার হাজার বেসামরিক লোক প্রাণ হারাবে এবং হাজার হাজার মানুষকে পালিয়ে যেতে বাধ্য করবে। পরিস্থিতির গুরুত্বকে তুলে ধরে তিনি জোর দিয়ে বলেন, রাফাতের সামরিক হামলা শুধুমাত্র গাজার ফিলিস্তিনিদের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলবে তা নয়, বরং পুরো অঞ্চল জুড়ে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলবে। গাজায় ক্রমবর্ধমান মানবিক পরিস্থিতির উপর জোর দিয়ে তিনি বলেন, গাজায় মানবিক যুদ্ধবিরতি, সমস্ত বন্দীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি এবং মানবিক সহায়তার ব্যাপক বৃদ্ধির জন্য তিনি ধারাবাহিকভাবে আহ্বান জানালেও তা শোনা হয়নি। চীনে মহাসড়ক ধসে নিহত 19। চীনের দক্ষিণ অঞ্চলীয় গুয়াংডং প্রদেশের একটি মহাসড়কের এক অংশ ধসে অন্তত 19 জন নিহত হয়েছেন। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত 2টা 10 মিনিটে মেউঝু শহর এবং ডাবু কাউন্টির মধ্যবর্তী S12 মহাসড়কের 17.9 মিটার অংশ ধসে পড়ে। সিসিটিভির খবরে বলা হয়েছে, স্থানীয় সময় বেলা 11টা 45 মিনিট পর্যন্ত 19 জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে এবং 30 জনকে হাসপাতালে জরুরি সেবা দেওয়া হচ্ছে। হাসপাতালে চিকিৎসাধীন জীবন বর্তমানে ঝুঁকিতে নেই বলে জানানো হয়েছে, তবে তাদের আঘাতের বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো শেয়ার করা ফুটেজ একটি গভীর অন্ধকার গর্ত থেকে আগুনের শিখা এবং ধোঁয়া উঠতে দেখা গেছে, সেখানে গাড়িগুলো পড়েছে বলে মনে করা হচ্ছে। সিসিটিভি জানিয়েছে, উদ্ধার অভিযানের সহায়তার জন্য কর্তৃপক্ষ প্রায় 500 লোককে ঘটনাস্থলে পাঠিয়েছে। খবরে ধসের কারণ স্পষ্ট করা হয়নি। গুয়াংডংয়ের সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারী বৃষ্টিপাত থেকে শুরু করে বন্যা এবং একটি মারাত্মক টর্নেডো সহ বেশ কয়েকটি চরম আবহাওয়ার কবলে পড়েছে। মালদ্বীপ ভারত থেকে চীনমুখী হওয়ার গতি বাড়াবে বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক সংসদীয় নির্বাচনে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর পিপলস ন্যাশনাল কংগ্রেসের নিরঙ্কুশ বিজয় হয়। এই বিজয়কে চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে এবং প্রতিবেশী ভারতের উপর মালদ্বীপের নির্ভরতা হ্রাস করার জন্য 6 মাস আগে দায়িত্ব গ্রহণের পর থেকে তার নীতির প্রতি দৃঢ় সমর্থন হিসেবে দেখা হচ্ছে। মুইজ্জু বেইজিংয়ের সাথে কৌশলগত সম্পর্ক জোরদার করবেন এবং বিদায়ী বিরোধী দল নিয়ন্ত্রিত পার্লামেন্টে আটকে যাওয়া চীনা অর্থায়নের অবকাঠামো প্রকল্প নিয়ে এগিয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। তার দল অ্যাপার্টমেন্ট, সেতু এবং নতুন একটি বিমানবন্দর নির্মাণ সহ অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছে। বেইজিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেওয়া বেইজিংপন্থী প্রশাসনের অধীনে এক দশক আগে মালদ্বীপে চীন তার পদচিহ্ন প্রতিষ্ঠা করেছিল। কিন্তু মুইজ্জুর পূর্বসূরি সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম মোহাম্মদ সালি চীনের কাছে মালদ্বীপের বিশাল ঋণের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলার সময় এর প্রভাব হ্রাস পায়। মালদ্বীপের প্রেসিডেন্ট জানুয়ারিতে চীন সফরের মাধ্যমে বেইজিংয়ের সাথে সম্পর্ক জোরালো করার ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি প্রথা অনুসারে নয়াদিল্লির পরিবর্তে চীনে তার প্রথম সরকারি বিদেশ সফর করেন। চীন এবং মালদ্বীপ উভয়ই ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বে সম্মত হয়েছে। মিসাইল গ্রেনেড সহ কলম্বিয়ায় কয়েক লাখ বুলেট চুরি। দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ার সামরিক বাহিনী বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্রের পাশাপাশি হাজার হাজার গ্রেনেড এবং লাখ লাখ বুলেট হারিয়ে ফেলছে। দেশটির সামরিক ঘাঁটিগুলোতে পরিদর্শনের পর এই তথ্য সামনে এসেছে। অভিযোগ উঠেছে, দেশটির সামরিক বাহিনীর সদস্যরা চুরি করে এইসব অস্ত্রশস্ত্র বিক্রি করে দিয়েছে। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, কলম্বিয়ার সেনাবাহিনী লাখ লাখ বুলেট, হাজার হাজার গ্রেনেড এবং বেশ কিছু ক্ষেপণাস্ত্র হারিয়ে ফেলেছে বলে দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো জানিয়েছেন। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে সামরিক ঘাঁটিগুলোতে পরিদর্শনের সময় এইসব অস্ত্রশস্ত্র নিখোঁজ হওয়ার বিষয়টি প্রকাশ্যে এসেছে। এইসব জিনিস নিখোঁজের জন্য অভ্যন্তরীণ দুর্নীতিকে দায়ী করে তিনি বলেছেন, সামরিক বাহিনীর কর্মীরা অস্ত্র ব্যবসায়ীদের কাছে এইসব অস্ত্র বিক্রি করেছে। অন্যদিকে কলম্বিয়ার প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, অস্ত্রশস্ত্র নিখোঁজের বিষয়ে তদন্ত চলছে। প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে বলেন, এই ধরনের ঘাটতি ব্যাখ্যা করার একমাত্র উপায় হল সশস্ত্র বাহিনীর ভেতরের বিভিন্ন লোক এবং বেসামরিক ব্যক্তিদের নেটওয়ার্ক দীর্ঘকাল ধরে কলম্বিয়ান রাষ্ট্রের বৈধ অস্ত্র ব্যবহার করে অস্ত্রের ব্যাপক বাণিজ্যিকরণের জন্য নিবেদিত রয়েছে। তিনি বলেন, চলতি বছরের 12ই ফেব্রুয়ারি এবং 1 এপ্রিল যথাক্রমে টোলো মাইদা এবং লা গুয়াজিরা নামের দুইটি সামরিক ঘাঁটিতে আকস্মিক পরিদর্শনের সময় এইসব অস্ত্র নিখোঁজ হওয়ার বিষয়টি প্রকাশ্যে আসে। এর মধ্যে টোলো মাইদা সামরিক ঘাঁটিতে অফিসিয়াল রেকর্ডের তুলনায় 8,08,000-এরও বেশি বুলেট এবং প্রায় 10,000 গ্রেনেডের ঘাটতি পাওয়া গেছে। অন্যদিকে লা গুয়াজিরা ঘাঁটিতে প্রায় 42 লাখ বুলেট এবং 9,300টিরও বেশি গ্রেনেডের বিষয়ে অসঙ্গতি পাওয়া গেছে। প্রেসিডেন্ট পেট্রো আরও বলেছেন, এই সামরিক ঘাঁটিতে দুইটি স্পাইক ক্ষেপণাস্ত্র, 37টি নিমরোড ক্ষেপণাস্ত্র এবং 550টি রকেট চালিত গ্রেনেডও হারিয়ে গেছে। তিনি সাংবাদিকদের বলেন, সামরিক এইসব অস্ত্রশস্ত্র কলম্বিয়ার মধ্যে সশস্ত্র গোষ্ঠীগুলোকে দেওয়া হতে পারে, আবার এটি হাইতি বা আন্তর্জাতিক কালোবাজারে পাচারও করা হয়ে থাকতে পারে।